দরজা খুলে নাবিলা দেখল তার দেবর বিয়ে করে নিয়ে এসেছে। তারা দুজনেই ভাবিকে সালাম করলো। কি ব্যাপার রাসেল, তুমি বিয়ে করেছো নাকি? জি ভাবি, আমি ওকে বিয়ে করেছি, ওর নাম তানিয়া। নাবিলা রেগে বলল, রাসেল তুমি যদি মজা করে থাকো এটা খুবই খারাপ মজা ছিল। ভাবি আমি তো মজা করছি না, আমি সত্যি ওকে বিয়ে করেছি আজকে সকালে। নাবিলা এবার হেসে বলল, পুরান পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি। মানে তুমি এত অবাক হচ্ছ কেন ভাবি? নাবিলা মুখ বাঁকা করে বলল, তুমি নিজেই একটা বেকার, বড় ভাইয়ের ঘাড়ে বসে খাচ্ছ, আর তুমি কিনা নতুন একটা মানুষ নিয়ে এসে রাশেদের ঘাড়ে তুলে দিলে। দাঁড়াও, আমি এক্ষুনি তোমার ভাইকে ফোন করে সব বলছি। নাবিলা চলে গেল নিজের ঘরে। হেলেনা বেগম এসে বললেন, বাহ, মুখটা তো বেশ সুন্দর, এসো মা ঘরে এসো। তিনি ছেলে আর ছেলের বউকে ঘরে নিয়ে গেলেন। তারা ড্রয়িং রুমে আসতেই দবির সাহেব পত্রিকা রেখে দাঁড়িয়ে পড়লেন, তুই বিয়ে করেছিস অন্তত আমাদের বলতে পারতি। যাই হোক, আমার তো বৌমা বেশ পছন্দ হয়েছে। আমারও। তাহলে নতুন বউকে সবকিছু বুঝিয়ে দাও। শাশুড়ি নিজের আঁচল থেকে চাবির গোছা খুলে নিয়ে নববধূর হাতে দিতে যাবে, নাবিলা চাবির গোছাটা ছিনিয়ে নিয়ে বলল, আমাকে যখন এতদিন এটা দেননি তাহলে ওকে দেওয়া কি উচিত হচ্ছে মা? আমি এবাড়ির বড় বউ, আপনি এটা আমাকে দিতে পারেন, ওকে নয়। নাবিলার কথা শুনে তার শাশুড়ি কিছুই বলতে পারল না। নববধূ তানিয়া বলল, না মা, আপনি এটা ভাবিকে দিয়ে দিন, উনি যেহেতু আমার বড়, এই বাড়ির বড় বউ, এটা ওনার কাছেই থাক, আমি তো সবেমাত্র নতুন আসলাম। নাবিলা বলল, নতুন এসেই তো দেখছি মুখে ভালোই খই ফুটেছে, বলে চাবিটা ঘুরিয়ে ঘুরিয়ে চলে গেল। পরদিন সকালে নাস্তার টেবিলে বসে আছে রাশেদ। কি ব্যাপার, আজকে কি নাস্তা পাবো? আমার তো অফিসের অনেক দেরি হয়ে যাচ্ছে। নাবিলা এসে বলল, তোমাকে এখনো নাস্তা দেওয়া হয়নি? মা কোথায় আপনি? হেলেনা বেগম এসে বলল, বৌমা কি হয়েছে? কি হয়েছে আপনি জানেন না? এত বেলা হয়ে গেল, এখনো নাস্তা দেননি কেন? আপনার ছেলে অফিসে যাবে, আপনি জানেন না? হেলেনা বেগম একটু কাচুমাচু করতে লাগলেন। রাশেদ বলল, কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন কিছু না বলে? আসলে ছোট বৌমা আমাকে নাস্তা তৈরি করতে নিষেধ করেছে। কথাটা শুনে রাশেদ ও নাবিলা অবাক হয়ে গেল। তোমাদের নতুন ছোট বৌমা তোমাকে নাস্তা তৈরি করতে নিষেধ করেছে মানে? আমি কিছুই বুঝতে পারছি না। কাল রাতে আমার বাসায় ফিরতে দেরি হয়েছে, তাই আমি রাসেলের সাথে কথা বলতে পারিনি। ও একটা বেকার হয়ে এভাবে আর একটা মানুষের খরচ আমার ঘাড়ে তুলে দিল, এটা কি ঠিক হলো? আর তোমরা সেটা প্রশ্রয় দিচ্ছ? ওকে কিছুই বলবে না? ওকে ডাকো, এখন আমি কথা বলবো ওর সাথে। নতুন বউ নাস্তা নিয়ে এসে টেবিলে রেখে বলল, ভাইয়া আপনার জন্য নাস্তা তৈরি করেছি, তাই আম্মুকে নাস্তা তৈরি করতে নিষেধ করেছি। এখন থেকে উনি আর কোনো কাজ করবেন না। আর আপনার ভাই অনেক সকালেই অফিসের জন্য বের হয়ে গেছে। অফিস? হ্যাঁ, ও একটা চাকরি পেয়েছে। রাশেদ আর কিছু না বলে বের হয়ে গেল। এদিকে নিজের ঘরে বসে নাবিলা চিন্তা করছে, এতদিন বাসার সব কাজকর্ম তার শাশুড়ি করত, তার স্বামী যেহেতু সম্পূর্ণ খরচ বহন করে তাই তাকে কোনো কাজ করতে হতো না। এখন রাসেল চাকরি করছে, এখন তার শাশুড়ি কোনো কাজ করবে না। বিষয়টা গোলমেলে হয়ে গেল। কিছু একটা সমাধান চিন্তা করতে হবে। সন্ধ্যায় অফিস থেকে ফিরল রাসেল। নিজের ঘরের দিকে যেতে চাইলে রাশেদ তাকে আটকে বলল, আমার টাকা কোথায়? কিসের টাকার কথা বলছিস তুই? রাশেদ বলল, ভালোই ভালোই বলে দে আমার আলমারির টাকাগুলো কোথায় গেল, না হলে কিন্তু ঘরে তোর বউ আছে, সেটা আমি ভুলে যাব। বউয়ের সামনে যদি ইজ্জত বাঁচাতে চাস তাহলে বল আমার টাকা কোথায়, এক্ষুনি ফেরত দে। ভাইয়া তুই কিসের টাকার কথা বলছিস? আমি কিছুই বুঝতে পারছি না। আমি তোর আলমারি থেকে কোনো টাকা ধরিনি। নাবিলা এসে বলল, মিথ্যা কথা আর কত বলবে? আমার আলমারি থেকে টাকাগুলো তাহলে কোথায় যাবে? তার উপর তুমি গতকাল বিয়ে করেছো, কাবিন করেছো, নতুন বউয়ের গায়ে অনেক স্বর্ণ অলংকার দেখলাম। তুমি তো বেকার ছিলে, মাত্র চাকরি পেয়েছো, এত টাকা কোথায় পেলে আমরা কিছু বুঝি না ভেবেছো। নিশ্চয়ই আমার আলমারি থেকে তিন লক্ষ টাকা তুমি চুরি করেছো। ভাবি তোমাদের কোথাও একটা ভুল হচ্ছে, আমি এই টাকা চুরি করিনি। এমন সময় কলিং বেলের শব্দ হলো। নাবিলা, দেখো তো কে এসেছে। নাবিলা দরজা খুলতেই নতুন বউকে দেখে বলল, এসে গেছো মহারানী? তোমার স্বামীর কাণ্ড দেখো। তুমি না সকালে বড় মুখ করে বলেছিলে তোমার স্বামী চাকরি পেয়েছে, আর তুমি এখন শাশুড়িকে কোনো কাজ করতে দিবে না। এখন দেখো তোমার স্বামী কিভাবে টাকার জোগাড় করে তোমাকে বিয়ে করেছে। কি হয়েছে ভাবি? ও কি করেছে? চুরি। তোমার স্বামী আমার আলমারি থেকে তিন লক্ষ টাকা চুরি করেছে, সেটা দিয়েই নিশ্চয়ই কালকে তোমাকে বিয়ে করেছে। না হলে ভাবো, বেকার ছেলে তোমাকে এত কিছু কিভাবে দিল? কথাগুলো শুনে তানিয়া প্রচন্ড অবাক হয়ে গেল। আমি বিশ্বাস করি না, ও তো এমন ছেলে নয়। ভাবি, কোথাও ভুল হচ্ছে না তো? তোমাকে আর কি বলবো বলো, আমারই তো বিশ্বাস হচ্ছে না। তানিয়া ছুটে গেল ভিতরে। এদিকে রাশেদ বলল, আমি শেষবারের মতো প্রশ্ন করছি, আমার টাকা দিবি কিনা বল। ভাইয়া, আমিও আবার বলছি, আমি কোনো টাকা চুরি করিনি। রাশেদ রাসেলের গায়ে হাত তুলতে যাবে, এমন সময় তানিয়া এসে বলল, দাঁড়ান ভাইয়া, আপনি কোনো প্রমাণ ছাড়া এভাবে ওর গায়ে হাত দিতে পারেন না। প্রমাণ? কোনো প্রমাণের দরকার নেই। আমার ভাই যদি আমার বাড়ি থেকে টাকা চুরি করে তাহলে তাকে আমি অবশ্যই একটা চোরের মতো মারধর করব, আর পুলিশেও দিব। চল এক্ষুনি থানায় যাবি তুই। আহা, শত হোক তোমার ছোট ভাই তো, এভাবে থানায় নিয়ে গেলে তোমার পরিবারের মান সম্মান নষ্ট হবে, তাছাড়া তুমিও কষ্ট পাবে। এসবের দরকার নেই, তার থেকে বরং ওদেরকে এ বাড়ি থেকে বের করে দাও, এটাই ওদের জন্য অনেক বড় শাস্তি হবে। কি বলো, তিন লক্ষ টাকা আমি এভাবে ছেড়ে দেব? দূর, আল্লাহ চাইলে তুমি তিন লক্ষ টাকা আবারও ইনকাম করতে পারবে, বাদ দাও, তোমার ছোট ভাই। বলে রাসেল ও তানিয়ার দিকে তাকিয়ে মুচকি হাসতে লাগলো। তানিয়া বুঝতে পারলো নিশ্চয়ই এর মধ্যে কোনো ব্যাপার আছে, হয়তো নাবিলা ভাবি তার স্বামীকে ফাঁসাচ্ছে। রাশেদ বলল, তুই এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যাবি, আমি যেন কোনোদিন তোর মুখ না দেখি। যা ভাইয়া, তুই যখন চাচ্ছিস আমি এ বাড়ি থেকে চলে যাই, তাহলে আমি আর কিছু বলবো না, শুধু অন্তত মা বাবার মুখটা একবার দেখতে দে। ওরা আসা পর্যন্ত আমাকে একটু সময় দে। ওরা খালার বাসায় গেছে, আসতে রাত হবে। তাছাড়া ওদের নিশ্চয় নিজের ছেলেকে এভাবে চুরির অপবাদে বাড়ি থেকে বের হতে দেখতে ভালো লাগবে না। যাও ভাই, তোমার বউকে নিয়ে তাড়াতাড়ি চলে যাও, না হলে তোমার ভাইয়ের মাথা খারাপ হয়ে গেলে আবার থানায় ফোন দিয়ে বসবে। রাসেল তার স্ত্রীর হাত ধরে বাড়ি থেকে বের হয়ে গেল। তিন দিন পর বিছানায় বসে রাসেল মোবাইলে কথা বলছে, তার পাশে তার স্ত্রী নাবিলা ঘুমোচ্ছে। এমন সময় ঘরের সামনে পর্দার নিচে একটা ছায়া দেখতে পেল সে। মনে হচ্ছে যেন কেউ দরজার বাইরে দাঁড়িয়ে তার কথা শুনছে। রাশেদ মোবাইলটা রেখে আস্তে করে বিছানা থেকে নেমে দ্রুত বেরিয়ে গেল। বাইরে কাজের মেয়ে লামিয়া পালিয়ে যেতে চাইলে রাশেদ তার হাত ধরে টান দিয়ে বলল, এই মেয়ে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছিলি কেন? এত রাতে আমার ঘরের সামনে কি? লামিয়া একটু আমতা আমতা করে বলল, কিছু না ভাইজান, আমি চলে যাচ্ছি। রাশেদের সন্দেহ হলে সে তাকে আটকে আবার জিজ্ঞাসা করলো, তোর চোখ মুখ দেখে আমার অন্য কথা মনে হচ্ছে, তুই আমাকে সত্যি কথা বল, না হলে কিন্তু মুশকিল আছে। লামিয়া রাশেদের কথায় ভয় পেয়ে কান্না করে দিল। আরে বাবা, কান্না করছিস কেন? তোকে তো আমি এখনো কিছুই করিনি, তাই না? সত্যি কথা বল, তাহলে ছেড়ে দেব। ভাইজান, আসলে আমি আপনার কথা শুনছিলাম না, আমি আপনাকে একটা কথা বলতে চাচ্ছি আজকে দু তিন দিন ধরে, কিন্তু আপনাকে সুযোগ মতো বলতে পারছি না। আপনি দিনের বেলা থাকেন না, রাতে অফিস থেকে ফিরলে ভাবি আপনার সাথে থাকে, তাই বলতে পারছি না। কি এমন কথা যেভাবে তুই আমাকে বলার জন্য চেষ্টা করছিস? তাড়াতাড়ি বল। তাহলে শুনুন ভাইজান, নাবিলা রান্নাঘরে গিয়ে লামিয়াকে বলল, শোন, এটা তুই রাখ। এত ভার এখানে কি আছে ভাবি? এখানে তিন লক্ষ টাকা আছে, এটা তোর আপুর বিয়ের জন্য রাখ। কি বলছেন ভাবি, আমার আপুর বিয়ের জন্য আপনি তিন লক্ষ টাকা দিচ্ছেন? আরে বাবা, তুই তো কয়েকদিন ধরে বলছিলি তোর কিছু টাকা ধার লাগবে তোর আপুর বিয়ের জন্য, তুই নাকি খুব সমস্যায় আছিস, তাই তোকে পুরো টাকাটাই দিয়ে দিলাম। লামিয়া খুশিতে পাগল হয়ে পড়ল, ভাবি আপনার মতো মানুষ আমি কোনোদিন দেখিনি, আপনি এতগুলো টাকা আমাকে দিচ্ছেন আপুর বিয়ের জন্য, কিন্তু আমি আপনাকে কতদিনে শোধ করতে পারবো জানি না। আরে বাবা, শোধ করতে হবে না, কিন্তু সাবধান, মনে রাখিস, কাউকে যদি বলিস তাহলে কিন্তু ভালো হবে না। কাউকে মানে কাউকেই না। তোকে এতগুলো টাকা দিয়েছি, যদি কাউকে বলিস তাহলে আবার আমার সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে ভাবি, আমি কাউকেই বলবো না। ভাবি আমাকে এতগুলো টাকা দিয়েছে দেখে আমি প্রথমে খুব খুশি হয়েছিলাম, কিন্তু পরে যখন দেখলাম এই টাকা চুরির অপবাদে ছোট ভাইজানকে বের করে দিলেন আপনারা, তখন আর কথাটা চেপে রাখতে পারছিলাম না। তাই আমি বারবার আপনাকে কথাটা বলতে চাচ্ছিলাম। আসলে টাকাটা ভাবি আমাকে দিয়ে ফেলেছে। পরদিন সকালে নাবিলা ঘুম থেকে উঠে দেখেন রাশেদ অফিসে যাবার জন্য তৈরি হয়নি, সোফায় বসে আছে। কি ব্যাপার, তুমি আজকে অফিসে যাবে না? যাব, তবে আগে হিসাবটা শেষ করব তারপর। কোন হিসাবের কথা বলছো? আমার তিন লক্ষ টাকা কোথায়? নাবিলা তাকে সান্ত্বনা দিয়ে বলল, বুঝতে পেরেছি, তোমার আবারও তোমার ছোট ভাইয়ের কথা মনে পড়ে গেছে। কি করবে বলো, ছোট মানুষ ভুল করে চুরি করেছে। রাশেদ একটা চট দিয়ে বলল, আমার টাকা তুই লামিয়াকে কেন দিয়েছিস? নাবিলা অবাক হয়ে বলল, আমি কেন তোমার টাকা লামিয়াকে দিতে যাব? আর তাছাড়া মাথা খারাপ নাকি আমার, তিন লক্ষ টাকা দিয়ে দিব? রাশেদ আর একটা চট দিয়ে চুলের মুঠি ধরে বলল, লামিয়া আমাকে সব কথা বলে দিয়েছে, তুই ভালোই ভালোই বল, সব কথা স্বীকার কর, না হলে কিন্তু আজকে তোর একদিন কি আমার একদিন। প্লিজ আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে। আমি চাচ্ছিলাম তোমার ভাই যেন ওই বাসা থেকে চলে যায়, যাতে আমি তোমার মাকে দিয়ে বাড়ির সব কাজ করাতে পারি। তাই টাকাগুলো চুরির অপবাদ দেওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু এতগুলো টাকা একসাথে কোথায় সরাবো বুঝতে পারছিলাম না, কারণ ব্যাংকে রাখলে তোমার কাছে ধরা পড়ে যাব। তাই শেষে এই পথ বেছে নিয়েছি। রাশেদ আরেকটা চট দিয়ে বলল, তোর জন্য আমি আমার ভাইকে ভুল বুঝে বাসা থেকে বের করে দিয়েছি। আমি আমার ভাইয়ের কাছে অপরাধী হয়ে গেলাম, আমার মা বাবার কাছে অপরাধী হয়ে গেলাম। তোকে বিশ্বাস করে আমি আমার পরিবারটাকে ধ্বংসের মুখে ঠেলে দিলাম। এই ঘরে তোর কোনো জায়গা নেই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনায় অভিক ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় আলমগীর।